নভেম্বর মাস মৃত লোকের মাস। খ্রিস্ট ধর্মাবলম্বীদের মতে নভেম্বর মাসে সমস্ত মৃত লোকেদের জন্য ওনারা প্রার্থনা করেন। এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে শত শত খ্রিস্ট ধর্মপ্রাণ খ্রিস্ট ভক্ত। পুরো নভেম্বর মাসব্যাপী চলতে থাকে মৃত সকল আত্মীয় স্বজন যারা আছেন খ্রিস্ট ভক্তদের, তাদের জন্য প্রার্থনা। সারা নভেম্বর মাসব্যাপী চলতে থাকে মৃত লোকদের জন্য, খ্রিস্ট ভক্ত মৃত যারা আত্মীয় স্বজন আছে তাদের জন্য প্রার্থনা। এবং নভেম্বরের 1 তারিখে বিশেষ একটি প্রার্থনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় খ্রিস্টানদের গির্জাতে, যেখানে সবাই সমবেত হয়ে সকল মৃত আত্মীয় স্বজনদের জন্য মহান সৃষ্টিকর্তা এবং ঈশ্বরের নিকট প্রার্থনা কৃপা যাচনা করে। এখানে চিরনিদ্রায় শায়িত আছে শত শত হাজারো খ্রিস্টভক্ত যারা মারা গেছেন। নভেম্বর মাস মৃত লোকের মাস। খ্রিস্টান ধর্মমতে এই নভেম্বর মাসটিকে একটি পবিত্র মাস এবং মৃত লোকদের মাস বলে গণ্য করা হয়। এই নভেম্বর মাসে যত খ্রিস্ট ভক্তপ্রাণ মৃত আছেন এবং যাদের মৃত আত্মীয় স্বজনরা আছেন, এই সারা মাসে খ্রিস্টান ভক্তপ্রাণরা তাদের আত্মীয় স্বজনদের জন্য মাসব্যাপী প্রার্থনা করেন। আসুন আমরাও প্রার্থনা এবং আশীর্বাদ কামনা করি, যারা মৃত লোকগণ আছেন তারা যেন ঈশ্বরের নিকট চিরশান্তি লাভ করে, এই উদ্দেশ্যে প্রার্থনা করছি। আমেন।